আরজিকর কান্ডের প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের দ্রুত বিচারের দাবিতে পুজোর অনুদান ফেরালো সাগরপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এই বছর এটি ৪৬তম বর্ষে পদার্পণ করেছে। কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছে যে যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীরা শাস্তি পাবে, ততদিন পর্যন্ত তারা এই অনুদান গ্রহণ করবেন না। যদি পরবর্তীকালে শাস্তি দেওয়া হয় দোষীদের, তবে তারা তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে দেখবেন।
বছরের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দেওয়া যে ৮৫,০০০ টাকা অনুদান, সেটা এবারে নেবো না। না, এই যে মানে আরজিকরের যে ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আমরা মনে করি যে সরকারের ৮৫,০০০ টাকা দানের থেকেও সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নে আমরা মনে করেছি যে এই টাকাটা নেওয়া আমাদের মতন সাগরপুর একটা প্রগতিশীল জায়গা, এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা পুজো কমিটি মনে করি। সরকার যদি দোষীদেরকে শাস্তি দেয় তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারি। তবে আপাতত আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে ঘোষণা করছি যে মনে হয় পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে প্রথম আমরা ঘোষণা করলাম যে আমরা এবারে সরকারের দেওয়া অনুদান নিচ্ছি না। আগে সরকারের অনুদান ছাড়াই আমরা পুজো করেছি। আমাদের পুজো ৪৬তম বছরের পুজো। আমরা এর আগে গ্রামবাসীদের কাছ থেকে চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে পুজো করেছি। আমরা ঠিক এভাবেই পুজোটা করব। সরকার তো আগে অনুদান দিত না, তা বলে কি পুজো হতো না? সেই জন্য আমাদের মানে মূলত আমরা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতেই আমরা টাকা না নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। এবারে বাজেট প্রায় ৮ লক্ষ টাকা। এবারে মাটির ঘরে মা, আমরা যে গ্রামাঞ্চলের যে সাবেকি মাটির ঘর, সেই মাটির ঘরে আমরা এক মেরে একটা প্রতিমা করে আমরা ঠাকুরের পুজো করব।
এই বছর সাগরপুর সর্বজনীন দুর্গোৎসবের পুজো ৪৬ বর্ষে পড়েছে। এই পুজোর এবার থিম মাটির ঘরে মা। প্যান্ডেলের মধ্যেই চলছে মূর্তি গড়ার কাজ। প্যান্ডেলের কাজ সবেই শুরু হয়েছে। তারা জানিয়েছেন, বহু বছর ধরে তারা বিনা পয়সাতেই পুজো করে আসছেন। এবার তাদের বাজেট রয়েছে প্রায় ৮ লক্ষ টাকা। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।